আমরা বিভিন্ন দোকান ঘুরছি, ঘোরার পর দেখলাম যে না, এ ভাইয়ের ভাই না, এই রেঞ্জে নাই।
এই রেঞ্জে নাই।
হ্যাঁ, জাস্ট এই ভাইয়ের কমিটমেন্টটা রক্ষা করার জন্য আমরা আবার ঘুরে ফিরে আবার এখানে আসছি।
অবশ্যই ভাই আবার আমাদের কাছে আসছেন।
দেখলাম যে না, অন্য অন্য দোকানগুলোতে আপনারা যা বলছেন তার থেকে আরেকটু রেট হাই ছিল।
হুম, বেশি।
জি
হুম, আসসালামু আলাইকুম, samanta computer পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তার এসেছিল তার ফুল ফ্যামিলি নিয়ে, বলতে গেলে ফুল ফ্যামিলি নিয়ে এসেছিল এবং তার কাছে আমরা একটা four five zero G ten laptop টা sell করেছি, ষোলো G B I five core i five ষোলো জিবি র্যাম দিয়ে।
জি G, core i five
এবং আমি আমি দেখলাম যে সকালে ফার্স্ট কাস্টমার আপনি আমাদের ছিলেন, অলমোস্ট আইডিবিরও ফার্স্ট কাস্টমার আপনি ছিলেন।
thirteen gen. জি,
তো আপনি আমাদের থেকে প্রাইস নেওয়ার পরে আরো কয়েকটা সব দেখেছেন, আসলে আমাদের থেকে নেওয়াটা কেন
হয়তো ভাই ওইটা তো জানি না। জি জি, আসলে কি ফার্স্টে আপনাদের এখানে আসছি, আসার পর ওই ভাইয়ের কথাটা খুব লাগছে, ভালো লাগছে।
অ্যাট্রাকটিভ, ভালো লাগছে,
তখন ভাইয়ের সাথে আমি একটা কমিটমেন্ট করছি যে না, যদি এই ইসের মধ্যে রেঞ্জের মধ্যে আসে তাহলে ভাই আপনার কাছ থেকে আসবো।
এই রেঞ্জের ভিতরে থাকে।
তো আমরা বিভিন্ন দোকান ঘুরছি, ঘোরার পর দেখলাম যে না, এ ভাইয়ের ভাই না, এই রেঞ্জে নাই।
অবশ্যই এই রেঞ্জে নাই।
হ্যাঁ, জাস্ট এই ভাইয়ের কমিটমেন্টটা রক্ষা করার জন্য আমরা আবার ঘুরে ফিরে আবার এখানে আসছি।
অবশ্যই ভাই আবার আমাদের কাছে আসছেন।
দেখলাম যে না, অন্য অন্য দোকানগুলোতে আপনারা যা বলছেন তার থেকে আরেকটু রেট হাই ছিল।
হুম, বেশি।
জি, হ্যাঁ,
হুম, এটা samanta computer সবসময় করে, অল ওভার বাংলাদেশ samanta computer সব থেকে চিপ প্রাইসে বেস্ট প্রোডাক্টটা প্রোভাইড করে। আপনি আমাদের থেকে প্রোডাক্টটা নিয়ে আসলে আপনার একটু যদি আমাদের সব সম্বন্ধে কোনো কথা থাকে একটু বলেন,
না না না, আমার কাছে খুবই ভালো লাগছে। বললাম তো আপনাদের যে কমিউনিকেশন স্কিলটা, যে সার্ভিসটা অনেক ভালো লাগছে।
ওভারঅল সার্ভিসটা।
তো আশা করি যে আমরা নেক্সট টাইম আবার যদি আমার কখনোই হয় আমি আপনাদের কাছে ইনশাল্লাহ আসবো।
ধন্যবাদ, ধন্যবাদ। অবশ্যই অবশ্যই আসবেন, আপনাদের স্যাটিসফ্যাকশনই আমাদের ভরসা।
জি, thank you.
আপনারা সবাই আসবেন আমাদের শপে এবং আমাদের এই শপে সুন্দর সুন্দর অফার চলতেছে। আর নিশ্চয়ই আপনি অফারটা উপভোগ করেছেন ভাইয়া।
জি
ওয়্যারলেস কিবোর্ড এবং মাউস, হ্যাঁ ওয়্যারলেস কিবোর্ড এবং মাউস কম্বো একটা পেয়েছে আমাদের এই laptop টা পারচেস করে।
জি,
ধন্যবাদ আপনাদের সবাইকে, আসবেন আপনারা।
ধন্যবাদ স্যার।